আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে উত্তরবঙ্গের একখান সেই রকম রেসিপি কচুরমুখী ডাল সেইখান শেয়ার করবো। কচুরমুখী কেবা করে আমরা ডাল বানা খাই, আমাদের উত্তরবঙ্গে কিন্তু খুব জনপ্রিয় একখান মানে রেসিপি কচুরমুখীর ডাল। প্রথমে কচুরমুখী ভালো করে ধুইয়া সুন্দর করে ধুইয়া সেদ্ধ করে নিবেন। সেদ্ধ করে নেওয়ার পর তারপরে হচ্ছে আর কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ, আর আমি তো সবসময় কাঁচামরিচের তরকারি খাই, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটুখানি আদা বাটা দিয়া সব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়া সব মশলাখান সুন্দর করে কষা নেবেন। কষানোর পরে তারপরে চিংড়ি মাছ অবশ্যই দেওয়া লাগবে। চিংড়ি মাছ না দিলে একটুখানিও ডালটা স্বাদ লাগবে না, ডাল দাও চিংড়ি মাছ দিবেন। আমি একবার নদীর ছোটো ছোটো গুদা চিংড়ি সেইগুলো দিয়েছিলাম। তারপরে কচুরমুখী দিয়ে সেদ্ধ করা ছিল, সেই সেদ্ধ করা কচুরমুখীখান দিয়া একটুখানি কষা নিছি। কষানোর পর তারপরে গুইটা নিয়েছি। গুইটা নেওয়ার পর এক আঁটু জল দিছি। এক আঁটু জল অবশ্যই দিবেন না, জলখান আন্দাজ মতো দিবেন। আর এই কচুরমুখী ডালের মধ্যে অবশ্যই টক দেওয়া লাগে, টক না দিলে একটু স্বাদ লাগে না। তা আমার বাসায় কোনো তেঁতুল কোনো রকম টক ইয়া ছিল না। তারপরে হচ্ছে আমি বুদ্ধি করে তেঁতুলের চাটনি কিনে নিয়ে এসেছি। তেঁতুলের চাটনি কিনে এসে দুই প্যাকেট চাটনি দিছি, কিন্তু আপনাদের দেওয়ানো ভুলে গেছি দেখাতে, তখন ক্যামেরাখান অন ছিল না। পরে বাটিখান ধুয়ে দেখা দিলাম যে হ্যাঁ আমি টকটা দিছি। যত বেশি ডালের মতো টক দিবেন তত বেশি স্বাদ লাগবে, টক না দিলে একটু স্বাদ লাগবে না। তেঁতুলের টক অবশ্যই দেওয়া লাগবে এই ডাল রান্নার সময়। তারপরে পাঁচফোড়ন দিবেন, পেঁয়াজ আর রসুন বাগার দিবেন, দেওয়ার আর নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা না দিলে ডালের কোনো স্বাদই আপনারা পাইবেন না নে। তারপরে গরম গরম ভাত এই ডাল দিয়া খাইবেন, এত স্বাদ লাগবে মানে আর কিচ্ছু লাগবে না। কচুরমুখীর ডাল আমাদের সিরাজগঞ্জের মানুষ খুবই পছন্দ করে। আপনারাও এবার করে বাসায় কচুরমুখীর ডাল বা রান্না করে খাওয়াইয়া জানাবেন কমেন্টসে কেবা লাগলো, অবশ্যই রাঁধবেন। আর সেই স্বাদ মানে জম্পের স্বাদ, এই ডাল ছাড়া আর কিছুই বাদ দিয়ে ভাত খাতে মজা লাগবে না।